দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কি কারোর সাথে আসন ভাগাভাগির মতো অবস্থায় যেতে পারে? এর আগে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে দেখেছি যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আসন ভাগাভাগির একটি বিষয় ছিল এবং তাদের ২০ দলীয় একটি জোট ছিল এবং জোটের বাইরেও হয়তো এই ধরনের একটা নমনীয় অবস্থান কখনো কখনো দেখা গেছে কোনো কোনো একক প্রার্থীর ক্ষেত্রে বা কোনো দলের ক্ষেত্রে। আগামী নির্বাচনে কি হতে পারে? আগামী নির্বাচনে এখন যে পরিস্থিতি বিরাজমান তাতে মনে হয় না যে বিএনপি কারো সাথে রাজনৈতিক ঐক্য করবে এবং বিএনপি কারো সাথে দল ভাগাভাগি করবে। কথাটি কেন আসলো? সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে যে এনসিপির সাথে নাকি দল মানে আসন ভাগাভাগির একটি বিষয় আলোচনায় এসছে। এনসিপির সাথে মনে হয় না যে বিএনপি আর আসন ভাগাভাগিতে যাবে বা আসন ভাগাভাগি করবার মতো অবস্থা এখন চারিদিকে বিরাজমান। জুলাই অভ্যুত্থানের পরে যদি সেটা হতো সেটা ঠিক ছিল। আওয়ামী লীগ যদি মাঠে থাকতো এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারত তাহলে হয়তো এই প্রশ্নটি এসে যেত যে বিএনপি আর কোনো দলের সাথে ঐক্য যাবে কিনা। যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, সুতরাং মাঠ পুরো শতভাগ দখলে যাদের, তারা কেন নির্বাচনী ঐক্যে যাবে? আর এনসিপির সাথে একসাথে আন্দোলন করলেও এনসিপি কিন্তু বিএনপির আন্দোলনকে সেইভাবে স্বীকৃতি দেয় না। বিএনপির অবদানকে বলা যায় এর যে এরা বেশিরভাগ ক্ষেত্রেই অস্বীকার করে আসছে বা বিএনপিকে যতটুকু কৃতিত্ব দেওয়া দরকার, অন্যান্য দলগুলোকে যেভাবে কৃতিত্ব দেওয়া দরকার, জুলাই আন্দোলনের পরে কিন্তু এনসিপি তাদেরকে এটা দিচ্ছে না। বিএনপির সঙ্গে জামাতের এক সময়ের গাঁটছড়া একটা বাঁধন ছিল, সেই বাঁধনও দেখছি যে চির ধরে গেছে। জামাত বিএনপি অনেক ক্ষেত্রে মানে একেবারে সরাসরি এক গ্রুপ এক দল আর এক দলের বিপক্ষে, এক নেতা আর এক নেতার বিপক্ষে মন্তব্য করে যাচ্ছে। সুতরাং জামাতের সাথে ঐক্য হচ্ছে না। এখন সেই ঐক্য কি ইসলামিক অন্যান্য দলগুলোর সাথে হতে পারে? হতে পারত যদি তাদের ভিতরে এক ধরনের শঙ্কা থাকতো যে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য তাদের সামনে কোনো চ্যালেঞ্জ আছে। যেহেতু কোনো চ্যালেঞ্জ নাই সেহেতু তারা এটা করবে না। আবার অপরপক্ষে বিরোধী দলও তো দরকার। শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্র কখনো শক্তিশালী হয় না। সেই সেন্সে বিএনপি হয়তো ভাবতেই পারে যে না, শক্তিশালী বিরোধী দল আসুক, আমরা কারোর সঙ্গে ঐক্য যাব না, বিরোধী দল ঐক্য করলে করতে পারুক। কিন্তু এনসিপি নেতাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে কথা বলেছে এবং এনসিপি নেতাদের কথার প্রত্যুত্তরে বিএনপি নেতারা যেভাবে এটাকে উত্তর দিয়েছেন, কথা বলেছেন, তাতে মনে হয় না যে এনসিপির সাথে বিএনপির আর কোনো রাজনৈতিক সমঝোতার জায়গাটি আছে। এনসিপিতে যেমন ম্যাচুরিটির অভাব, বিএনপিতে তেমনি এখন মাঠ ফাঁকা।
সুতরাং এই দুটো জায়গাকে বিশ্লেষণ করলে মনে হয় না যে কোনোভাবে বিএনপির মতো একটা পুরাতন, বারবার ক্ষমতায় আসা এবং প্রজ্ঞাবান এবং মাঠ পর্যায়ে লক্ষ কোটি ভোটার নেওয়া সহ ভোটারওয়ালা দল কখনো কারোর সাথে এই মুহূর্তে নির্বাচনী ঐক্যে যাবে। দর্শক, আপনার কি মনে হয় যে কোনো কারণে কি এনসিপি এবং বিএনপি সিট ভাগাভাগি করে আগামী নির্বাচনে অংশ নেবে? লিখুন কমেন্ট বক্সে। ধন্যবাদ।